গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়ন নাগরিক কমিটির পক্ষ থেকে গাইবান্ধা চার আসনের সংসদ সদস্য ও সমাজকল্যাণ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির স্থায়ী সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সন্ধ্যায় মহিমাগঞ্জ ডাকবাংলো মাঠে প্রধান অতিথি অধ্যক্ষ আবুল কালাম আজাদ এমপিকে ফুল দিয়ে শুভেচ্ছা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ক্রেস্ট প্রদানের মাধ্যমে নাগরিক গণসংবর্ধনা শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মহিমাগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুন্সী রেজওয়ানুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রধান গ্রুপের চেয়ারম্যান নাজির হোসেন প্রধান, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম বিরু, সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ, মানব বিষয়ক সম্পাদক তুহিন চৌধুরী, কেন্দ্রীয় যুবলীগের সহ সম্পাদক জামিল হোসেন, কামারদহ ইউপি চেয়ারম্যান উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক তৌকির হাসান রচি, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক হামিদুল ইসলাম সহ স্থানীয় আওয়ামী লীগ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় অধ্যক্ষ আবুল কালাম আজাদ তার বক্তব্যে বলেন, গত সাত জানুয়ারি নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে নৌকা প্রতীকে আপনারা বিশাল ভোটে ব্যবধানে আমাকে বিজয়ী করে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করেছেন। এজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি নির্বাচন পূর্ব একাধিকবার এখানে সমাবেশ করেছি। আপনাদের দাবিগুলো আমার জানা, সেগুলো আমি বাস্তবায়ন করব। আমি আপনাদের সুখ দুঃখে পাশে থাকতে চাই।